আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রাবেয়া বসরি। নাটোরের নারদ নদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু হয়েছে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন গতকাল বিকেলে পরিচ্ছন্নতা কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এর আগে গত মঙ্গলবার জেলা প্রশাসকের কার্যালয়ে নারদ পরিচ্ছন্নতা কার্যক্রমের কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়। কর্মপরিকল্পনার সিদ্ধান্ত হয় শহরের মধ্যে প্রবাহিত ছয় কিলোমিটার নারদ নদে পরিষ্কারকরণ কার্যক্রম পরিচালনা করা হবে। স্থানীয় এই উদ্যোগে অর্থায়ন করবে জেলা প্রশাসকের কার্যালয়, নাটোর জেলা পরিষদ, নাটোর পৌরসভা, জেলা স্বাস্থ্য বিভাগ, পানি উন্নয়ন বোর্ড এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ। আজ সকালে নারদ নদের লিয়াকত ব্রিজ থেকে পরিচ্ছন্নতা কার্যক্রম শুরু করা হয়। স্থানীয় সরকার বিভাগের ভারপ্রাপ্ত উপপরিচালক ও নাটোর পৌরসভার প্রশাসক আসমা খাতুন এই কার্যক্রম উদ্বোধন করেন। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন বলেন, স্থানীয় বাসিন্দাদের দাবির প্রেক্ষিতে জেলা প্রশাসন স্থানীয়ভাবে সকলের সহযোগিতায় নারদ নদে পরিষ্কারকরণ কার্যক্রম পরিচালনা করছে। পরবর্তীতে নারদের অবৈধ দখলমুক্ত এবং দূষণ রোধে প্রকল্প বাস্তবায়ন সহ সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। নারদ নদ কেন্দ্রিক নাটোরবাসীর দুঃখ ঘোচাতে কাজ করে যাব। সিরাজগঞ্জের শাহজাদপুরে বুড়ি পোতাজিয়ায় রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিতে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস নির্মাণের যৌক্তিকতা বিষয়ে পৃথক দুটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলার শাহজাদপুর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন তিন এ শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের উদ্যোগে একটি ও বুড়ি পোতাজিয়া গ্রামবাসীর উদ্যোগে অপর সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়টির ভারপ্রাপ্ত প্রক্টর নজরুল ইসলাম, সহকারী প্রক্টর সমাজবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান জান্নাতুল মাওয়ামুন, সঙ্গীত বিভাগের চেয়ারম্যান ইয়াতসিংহ শুভ। বক্তারা বলেন, বিশ্বকবির স্মৃতি বিজড়িত শাহজাদপুরে তারই জমিদারি প্রায় দুশো পঁচিশ একর জমি বরাদ্দ করে প্রতিষ্ঠিত হয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। বুড়ি পোতাজিয়ায় ক্যাম্পাস নির্মাণের জন্য নির্ধারিত ওই জমির সাথে চলনবিলের কোনো সম্পর্ক নেই। এছাড়া ক্যাম্পাসের প্রস্তাবিত প্রকল্পে একাধিক জলাধার রাখা হয়েছে। এই স্থানেই ক্যাম্পাস নির্মাণ যুক্তিযুক্ত। উল্লেখ্য, রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারের অংশ নিষ্কণ্টক একশো একর জমিতে ক্যাম্পাস নির্মাণে পাঁচশো উনিশ কোটি টাকার একটি প্রকল্প জমা দিয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময়ে অবকাঠামো নির্মাণ, রক্ষণাবেক্ষণ ও অন্যান্য উন্নয়ন প্রকল্পে দুর্নীতি ও অনিয়ম, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ ও পদোন্নতিতে দুর্নীতি, অনিয়ম ও বঞ্চনার বিষয়ে তথ্যানুসন্ধান কমিটিকে তথ্য প্রদানের সময় বাড়ানো হয়েছে। গতকাল সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশেষ করে দু হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানকালে সংঘটিত বিভিন্ন নির্যাতন ও হয়রানি সম্পর্কে তথ্য উদ্ঘাটনের জন্য সত্যানুসন্ধান কমিটিকে তথ্য প্রদানের সময় একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রশাসন ভবন এক এ রক্ষিত বাক্সে লিখিত তথ্য জমা দেওয়া যাবে।
নাটোরের উপজেলা পর্যায়ে কর্মরত গণমাধ্যমের সাংবাদিকদের জন্য মাল্টিমিডিয়া জার্নালিজম বিষয়ক তিন দিনব্যাপী প্রশিক্ষণের আজ দ্বিতীয় দিন। Press institute Bangladesh P I B Natore press ক্লাবে এই প্রশিক্ষণ আয়োজন করেছে। সংবাদ মূল্য ও চেতনা, রিপোর্টিং ধারণা, সংবাদ লেখার কৌশল, সাংবাদিকতার নীতিমালা, রিপোর্টিংয়ে করণীয় ও বর্জনীয় বিষয়ে প্রশিক্ষণে সেশন উপস্থাপন করেছেন বাংলা ভিশনের সিনিয়র বার্তা সম্পাদক রুহুল আমিন রুশদ। পিআইবির প্রশিক্ষক ও প্রশিক্ষণ সমন্বয়কারী মোহাম্মদ শাহ আলম জানান, এর আগে নাটোর প্রেস ক্লাবে নাটোরের জেলা পর্যায়ে কর্মরত সাংবাদিকদের একই বিষয়ভিত্তিক তিন দিনের প্রশিক্ষণ গত বুধবার শেষ হয়েছে। সিরাজগঞ্জে অব্যাহতভাবে বৃদ্ধি পাচ্ছে যমুনা নদীর পানি। নদীর তীরবর্তী চরাঞ্চল ও নিম্নাঞ্চলে বিরাজ করছে বন্যা আতঙ্ক। গত চব্বিশ ঘন্টায় শহর রক্ষা বাঁধ পয়েন্টে বাইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে যমুনা নদীর পানি বিপদসীমার ছেষট্টি সেন্টিমিটার নিচে দিয়ে বইছে। একই সময় কাজীপুরের মেঘাইঘাট পয়েন্টও বাইশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমার নিরানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীটির পানি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকবে। এই দফায় যমুনা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় বন্যার কবলে পড়তে পারে সিরাজগঞ্জ। এদিকে পানি বৃদ্ধি অব্যাহত থাকায় সিরাজগঞ্জ সদর, কাজীপুর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরের যমুনা নদীর চরাঞ্চল ও নিম্নাঞ্চলে বিরাজ করছে বন্যা আতঙ্ক। এ সকল এলাকার কৃষকেরা ফসলহানির আশঙ্কায় রয়েছেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা উনচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।